আজকে লোকসভার অধিবেশনে শপথ গ্রহণ অনুষ্ঠানের মাঝে এবার দেখতে পাচ্ছেন সরাসরি বিরোধী রাজনৈতিক দলের সাংসদরা একেবারে বাহিরে বিক্ষোভ দেখাতে শুরু করে দিয়েছেন। রীতিমতো বিজেপি সরকার নিজের ইচ্ছা মতো কিছু আইন পাস করতে পারবে না, একেবারে স্পষ্ট। আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি রাহুল গান্ধী, গৌরব গগৈ এবং সোনিয়া গান্ধীকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি এবং কংগ্রেসের বহু সাংসদ এবং অন্যান্য রাজনৈতিক দলের সাংসদদেরকেও দেখতে পাচ্ছি একই জায়গায়, কেননা তারা বিক্ষোভ, প্রতিবাদ, প্রতিরোধ করছেন সরাসরি। 18তম যে লোকসভার অধিবেশন, প্রথম দিনেই উত্তপ্ত পরিস্থিতি। বিজেপি সরকার, এইটুকু বলা যেতে পারে যে বিজেপি সরকার চাপে রয়েছে, কেননা যে কোনো মুহূর্তেই যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু বলছে বেশি দিন ক্ষমতা টিকে থাকতে পারবে না। নেট কেলেঙ্কারিতে এবার উত্তপ্ত লোকসভার অধিবেশন, কেননা স্পিকার নিয়েও একটা দ্বন্দ্ব চলছে। স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি কেসি ভেনুগোপাল, রাহুল গান্ধী এবং কংগ্রেসের যিনি সভাপতি, রাজ্যসভার সাংসদ খাড়গের কথা একেবারে উল্লেখযোগ্যভাবে যে আমরা রীতিমতো দেখতে পাচ্ছি সেখানে যে লোকসভার বাহিরে, অর্থাৎ একেবারে বলাই যেতে পারে গেটের সামনে তাদের যে প্রতিবাদ, প্রতিরোধ, এই বিক্ষোভ করে কতটা উজ্জীবিত হতে পারে সেটার উপরে নির্ভরশীল অবশ্যই করবে। কেননা চলতি মাসেই বা রাজ্যসভা নির্বাচন এবং 25 ও 26-এ বেশ কয়েকটি রাজ্যে আপনারা জানেন যে বিধানসভা ভোট, কিন্তু এবার লোকসভা ভোট অনুযায়ী কিন্তু ইন্ডিয়া ব্লক নেতৃত্ব তারা অল্প ভোটের ব্যবধানে 164টি লোকসভা আসনে তারা কিন্তু হেরে যায়। মানে অল্প ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী 133 আসনে তারা লোকসভা আসনে কেন্দ্রে হেরে যায়। স্বাভাবিকভাবে এবার যে ব্যবধান, সেই ব্যবধানটা কতটা আকর্ষণীয়ভাবে প্রভাব দেখা যাবে এটার উপরেও একটা স্বাভাবিকভাবে একটা নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। কিন্তু মানুষের রায় বা জনগণের যে একটা গর্জন, সেটা একটা স্পষ্টভাবে। কিন্তু এবার বিজেপি সরকার নিজেদের ইচ্ছা মতো কোনো বিল পাস করতে পারবে না, যেহেতু কংগ্রেসের 99, মানে কংগ্রেসের 102 জন সাংসদ রয়েছে। স্বাভাবিকভাবে এই প্রোটেক কতটুকু আগ্রহ, কিন্তু সারা দেশের জনগণ বা বিরোধী রাজনৈতিক দলের সাংসদরা কি এক যৌথ উদ্যোগে তারা প্রতিবাদ করবে? আমার মনে হচ্ছে না, এক যৌথ উদ্যোগে তারা প্রতিবাদ তো করবে না। যেমন নিট ও নেটের দুনিয়ায় যেভাবে ছাত্রদের ভবিষ্যৎকে নষ্ট করে দিয়েছে, কেন কেন প্রশ্নপত্র ফাঁস হবে, এটাই নিয়ে বেশ যাবতীয় কয়েকদিন ধরে উত্তপ্ত পরিস্থিতি সারা দেশ জুড়ে। আর একদিকে দিদি, অন্যদিকে মোদি, এরা কিন্তু চুরি করেই কিন্তু সব চাইতে পর্দা ফাঁস করছে। এটারই নাম ভবিষ্যৎ বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে 18তম লোকসভা অধিবেশনের দিনেই একেবারে প্রথম দিনেই কিন্তু উত্তপ্ত পরিস্থিতি হয়, তাহলে 5 বছর পরিপূর্ণ কিভাবে চলবে, এটাই এখন দেখার একটা বিষয়। তবে একজন সাংসদ জনপ্রতিনিধি 5 কোটি টাকা করে বছরে যদি পায়, তাহলে সেই কাজ যদি করে ঠিক মতন ডিএমএসপিরা, তাহলে তো দেশের উন্নয়ন বা উন্নতি তো অবশ্যই হবে। আর তাহলে রাজ্যে রাজ্যে পরিযায়ী শ্রমিকদের অন্য রাজ্যে কাজ করতে যেতে হবে না। স্বাভাবিকভাবে সেটাই লোকসভার অধিবেশনে কতটা আগ্রহ থাকবে, কিন্তু এবার জনতার আওয়াজের মাঝে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তবে বিরোধী রাজনৈতিক দলের সাংসদরা পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে বিজেপির সরকার যে কোনো মুহূর্তেই ভেঙে যাবে, কেননা এর মুহূর্তেই কিন্তু টলমল করতেই শুরু করে দিয়েছে। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির ময়দানে এবার ময়দান কতটা উজ্জীবিত হবে বা কতটা প্রভাব পড়বে, এই বিষয়টা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে একেবারে জোর জল্পনা তুঙ্গে শুরু হয়েছে। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এবার কিন্তু রাজনৈতিক যে সমীকরণ, সেটাই কিন্তু এক মতে ভিন্ন মতে ভিন্ন সুর দেখা যাচ্ছে। আপনারা দেখছেন Sobuj banga news। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতিতেই ব্যাপক অংশে মানুষজন কোন পথে এগিয়ে থাকবে বা কোন পথে পিছিয়ে থাকবে, এটা এখন দেখার বিষয়। তবে পার্লামেন্ট লোকসভার বাইরে বা ভিতরে যেভাবে প্রতিবাদ প্রতিরোধে গড়ে তুলেছেন ইন্ডিয়া ব্লক নেতৃত্ব, আমরা বলতে পারি যে ইন্ডিয়া জোটের সাংসদরা লোকসভা এবং রাজ্যসভা একেবারে উত্তপ্ত পরিস্থিতি, যেহেতু এক জায়গাতে এখন গঠন হয় বা মানে ভাষণ দেওয়া হয়, স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের আওয়াজ কতটা উজ্জীবিত হবে এই বিষয়টা নিয়েও কিন্তু রাহুল গান্ধী একেবারে স্পষ্টভাবে বলে দিয়েছেন। তবে লোকসভার বিরোধী দল ও নেতা হতে চলেছেন রাহুল গান্ধী, এমনটাই কেসি ভেনুগোপাল জানিয়েছেন এআইসিসি কংগ্রেস সূত্রের খবর। তবে বিরোধী রাজনৈতিক দলগুলো যখন তারা বিক্ষোভ প্রতিবাদ প্রতিরোধ করছেন, তখন রাজনৈতিক মহলের সমীকরণ কতটা উজ্জীবিত হবে বা কতটা পিছিয়ে থাকবে, এটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে এবার যে রাজনৈতিক সমীকরণগুলো কি হতে পারে, তাই এই বিষয়টাও কিন্তু রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা কিন্তু বারবার করে কিন্তু প্রশ্ন উত্তর সমীকরণে সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি সরাসরি যে লোকসভার অধিবেশন চলাকালীন উত্তপ্ত পরিস্থিতি, আর এই পরিস্থিতির মাঝে কিন্তু সোনিয়া গান্ধী পরিষ্কারভাবে বিজেপিকে একেবারে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সরকার তো টিকে থাকবেই কি থাকবে না বেশি দিন, পাঁচ পাঁচটি বছর কাটাবে কিভাবে মোদিবাবু, এটার উপরে কিন্তু একটা নির্ভরশীল। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা কিন্তু অন্যতম।
অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা কতটা কাজে লাগাতে পারবে বিরোধী রাজনৈতিক দলের সাংসদরা, এটার উপরেও নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে একটা উথাল পাথাল, কিন্তু রাজনৈতিক যে সমীকরণ সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়েও একটা রাজনৈতিক ময়দানে যে সমীকরণ সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে এবার রাজ্য রাজনীতির বিষয়টা গুরুত্বপূর্ণ, আর সেই বিষয়টা নিয়েও কিন্তু সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে কিন্তু একেবারে স্পষ্টভাবে বিজেপিকে নিশানার দিকে অভিযোগ, সরকার বেশি দিন টিকে থাকতে দেবে না, একেবারে স্পষ্ট। আর অন্যদিকে কেউ আবার বলছে বিজেপি জোট শরিকরা কিন্তু সরকার টিকে থাকবেই, 5 বছর তারা চালিয়ে দেবে যথেষ্ট পরিমাণে। কিন্তু রাজনৈতিক মহল বা বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল মনে করছেন যে বিজেপি জোটের সরকার টলমল করতে পারে, যে কোনো মুহূর্তেই ভেঙে যেতে পারে। 18তম লোকসভা অধিবেশন প্রথম দিনে শপথ পাঠ অনুষ্ঠান গ্রহণকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি দেখা যায় শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের সাংসদদের মধ্যে। নরেন্দ্র মোদী গদিতে বসলেও তার রাজনৈতিক দলের দক্ষতা অনেকটাই কমে যাচ্ছে, কেননা নিজের আইন মতো তারা কোনো বিল পাস করতে পারবে না। স্বাভাবিকভাবে এবার রাজনৈতিক মহলে সেটাই কংগ্রেস বিরোধী দল হিসেবে কিন্তু এগিয়ে রয়েছে। রাহুল গান্ধীর নাম প্রস্তাব হতে পারে আগামী সপ্তাহে, এমনটাই খবরের ইঙ্গিত। কিন্তু এবার রাজনৈতিক সমীকরণগুলো কোন পথে এগিয়ে থাকবে বা পিছিয়ে থাকবে, এটা এখন দেখার বিষয়। দর্শক বন্ধুগণ, কংগ্রেসের সাংসদরা সরাসরি বাহিরে এবং ভিতরে, পার্লামেন্টের বাইরে ও ভিতরে সংসদ ভবনের বাহিরে বিক্ষোভ দেখাতে শুরু করে দিয়েছেন। আজ এই পর্যন্ত আমাদের প্রতিবেদন। সরাসরি দেখতে পাচ্ছেন দিল্লি থেকে আমরা এই প্রতিবেদনটি তুলে ধরেছি, কেননা লোকসভায় 18তম দিনে একেবারে অধিবেশন শুরু থেকে উত্তপ্ত পরিস্থিতি, আর এই পরিস্থিতির মাঝে কি হতে পারে অবস্থা, এখন ইন্ডিয়া ব্লক নেতৃত্ব সাংসদদের রীতিমতো আন্দোলন বিক্ষোভ চলছে। রাহুল গান্ধী বলেছেন সরকার থাকবে।